আসসালামু সবাইকে আমরা আজকে আরেক বরিশালে আসছিলাম যেটা আমরা লাস্ট দুই দিন আগেও ঘোষণা দিয়েছিলাম যে আমরা নয় তারিখে বরিশালে আসব আমাদের অনেক প্ল্যান ছিল আমরা এই কারণেই পুরো টিম নিয়ে বরিশালে এসেছিলাম যে আপনাদের সবাদের সাথে দেখা হবে আমরা কিছু কথা বলবো প্রত্যেকটা প্লেয়ার কিছু না কিছু কথা বলবেন আর আপনাদের সবার সাথে টাইম স্পেন্ড করবে বাট আনফর্চুনেটলি আমাদের ওখানে স্টেজে খুবই খুবই কম সময়ে থাকতে আমরা পেরেছি বিকজ আমার লাইফে আমি আইস টু সেল ইউ দাস আমার লাইফে আমি এতগুলো মানুষ একসাথে দেখিনি আমার কাছে মনে হয় খুব কিছু না হলেও দেড় থেকে দুই লক্ষ মানুষ আপনারা ছিলেন আমাদেরকে দেখার জন্য বাট এটা একটা সময় এমন অবস্থা হয়ে গেছিল যে আমাদের সিকিউরিটি টিম এই জিনিসটাকে আর সেফ মনে করছিল না আপনি যদি লক্ষ্য করে থাকেন যখন আমরা বাস নিয়ে ঢুকতেছিলাম আমাদের বাসের উপরে পর্যন্ত মানুষ উঠে যাচ্ছিল তো আমাদের সিকিউরিটি টিম থেকে একদম স্ট্রিক্টলি অ্যাডভাইস করা হয়েছিল যেটা আসলে সেফ না বিকজ স্টেজে যখন আমরা উঠি ওখানে পরিমাণ মানুষজন ছিল প্রচন্ড উপরে উঠে যাচ্ছিল তো প্লেয়ারদের সেফটির কথা চিন্তা করে একটা সময় আমাদেরকে বলা হচ্ছিল যে বাসটা ঘুরে চলে যায় বাট এতগুলা মানুষ আপনারা এত কষ্ট করে ওখানে ছিলেন এই জিনিসটা আমরা করতে পারতাম না তারপরে আমরা যেভাবে হোক বাস থেকে নেমেছি সবাই আপনাদের সাথে হাই হেলো করেছে ট্রফিও আমরা আপনাদের সাথে শেয়ার করেছি বাট আনফরচুনেটলি আমরা আপনাদের সাথে টাইম স্পেন্ড করতে পারিনি বা আপনাদের সাথে কথাও বলতে পারিনি আই রিয়েলি রিয়েলি হোপ যে আপনারা এই জিনিসটা বুঝবেন আই নো ইউ গাইজ আর ডিসঅ্যাপয়েন্টেড যে আমরা আপনারা এতক্ষণ অপেক্ষা করছেন এতগুলা মানুষ আসছেন বাট আমাদেরকে খুবই খুবই অল্প সময়ের জন্য দেখতে পেরেছেন বাট আশা করি আপনারা আমাদের কথাটা একটু চিন্তা করবেন যে একটা সিকিউরিটি সমস্যা ছিল যদি ওখানে কোনো প্লেয়ার পড়ে যেত বা ওখানে কোনো প্লেয়ার ব্যথা পেয়ে যেত তখন জিনিসটা খুব বাজে হইতো বাট এক যে কথাটা স্টেজে উঠে বলতে চাচ্ছিলাম আপনাকে এখানেই বলে দিই যেহেতু ওখানে বলার সুযোগ হয় নাই যে আমি অনেকগুলো দলে খেলেছি দেশে বিদেশে আমি বরিশাল ফরচুন বরিশালের মতো ফ্যান বেজ আমি কোথাও দেখিনি আর আজকে আপনারা যে জিনিসটা আমাদেরকে দেখাইছেন এই আই ওয়াজ ব্লোন অ্যাওয়ে

খুব বেশি টাইম আমরা স্পেন্ড করতে পারি নাই আশা করব আপনারা জিনিসটা বুঝবেন আহ মেবি আমরা নেক্সট টাইম যখন আসব তাহলে আমাদের অ্যারেঞ্জমেন্টটা আরো বেটার থাকবে সিকিউরিটিটা আরো ভালো থাকবে যেরকম আপনারাও সুন্দরভাবে আমাদেরকে দেখতে পারেন আমাদের সাথে এনজয় করতে পারেন আর আমরাও যেরকম আপনাদের সাথে ইন্টারঅ্যাক্ট করে আপনাদের সাথে কথা বলতে পারি দেখেন কেউ কিন্তু ন্যাশনাল টিমের কালকে ফিটনেস টেস্ট আছে সব প্লেয়ার এসেছে জাস্ট বিকজ দে অল আমরা সবাই ফিল করি যে আপনারা আমাদেরকে কতটুকু কোয়ান করেন সো এগেইন আমার পক্ষ থেকে আমার টিমের পক্ষ থেকে আমি অ্যাপলজাইজ করি আপনাদের থেকে যে আপনাদের সাথে সময় দিতে পারিনি বাট এর সাথে সাথে এটাও আশা করবো যে আপনারা জিনিসটা বুঝবেন এন্ড থ্যাংক ইউ এগেইন ফর দ্য সাপোর্ট আমরা আবারও চ্যাম্পিয়ন হয়েছি ইনশাল্লাহ নেক্সট টাইম যখন আমরা বিপিএল এ আসবো আমাদের লক্ষ্য আবারও সেফ থাকবে সবাই ভালো থাকবেন আমাদের সবার জন্য দোয়া থাকবে অ্যান্ড থ্যাংক ইউ ফর এভরিথিং